Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। বাজছে এখন সকাল 8:30, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে। আমি আমার মেয়েকে ব্রেকফাস্টে আজকে দেবো রাগির পরেজ। তো তার জন্য আমি 2 চামচের মতো রাগি নিয়ে নিচ্ছি। সেরেল্যাকের প্যাকেটের সাথে যে চামচগুলো পাওয়া যায় সেই চামচই আমি ইউজ করছি। তো রাগি দেখতে ঠিক এই রকম হয়, সর্ষের দানার মতো দেখতে হয়। ওগুলোকে একদম পাউডার করে নিলে, মানে গুঁড়ো করে নিলে এই রকম পাউডার হয়ে যায়। তো আমি পাউডার অবস্থাতেই কিনেছি প্যাকেটে। তো এটাকে আমি ভালো করে একটু গুলে নেব। সামান্য জল দিয়ে দিয়ে একটুখানি দেখে নিতে হবে, মানে পাতলা করা যাবে না, আর এটা পাতলা করলেও ঘনই হয়ে যাবে। তো সামান্য মতো জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন রাগি নেবেন। আমি 2 চামচ নিয়েছি। নিয়ে এটাকে একটু গুলে নেব। গুলে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো ভিজিয়ে ওইভাবেই। এরপরে আমাকে মেন জিনিস রেডি করতে হবে। তো একটা সসপ্যান বসিয়ে নিয়েছি। সসপ্যানেতে আমি জল দিয়ে দিচ্ছি। এটা সবজি সেদ্ধর জল, আমি এতে গাজর দিয়েছিলাম বলে ওই গাজরের জলটা এতে দিয়ে দিলাম আগে। তারপরে ওই গুলে রাখা রাগিটা দিয়ে দিলাম। তো এবারে বন্ধুরা বলে দিই যে রাগি খাওয়ার উপকারিতা কী। রাগি খেলে বাচ্চাদের শরীরে অ্যামোনিয়া হবে না, মানে এতে ভরপুর মাত্রায় আয়রন রয়েছে। শুধু তাই নয়, এতে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, ফাইবার। ক্যালসিয়ামের কারণে বাচ্চাদের হাড় মজবুত করতে সাহায্য করে, ফাইবার থাকার কারণে বাচ্চাদের হজম হতে সুবিধা হয়, পেট পরিষ্কার হয়। আর প্রোটিন থাকলে তো আর আপনারা সবাই আমরা জানি যে প্রোটিন থাকলে কি হয়। শুধু এগুলোই নয়, এতে আছে ভিটামিন B1, vitamin B2, এতগুলো প্রয়োজনীয় জিনিস থাকার কারণে এই জিনিসটা বাচ্চাদের খাবারের জন্য খুবই ভালো। আর এটা বাচ্চাদেরকে রোজই দেওয়া যাবে। তো যাই হোক, এটাতে আমি শুধু একটু অ্যাড করলাম সিদ্ধ হওয়া গাজর। গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা ম্যাশ করেও নিতে পারেন। সামান্য মতো একটু নুন দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে 4 থেকে 5 মিনিট একটু ফুটতে দেবো। ফুটে গেলে দেখবেন একদম জেলি জেলি ফর্মে হয়ে যাবে, আর এতটা পাতলা থাকবে না। তো যাই হোক, ভালো করে ফোটাতে হবে। নামানোর কিছুক্ষণ আগে আমি একটু ঘি দিয়ে অ্যাড করলাম, আপনারা বাটার অ্যাড করতে পারেন। ঘিটা অ্যাড করলে একটু ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায় আর কি। তো ভালো করে মিক্স করে নিলাম, করে নিয়ে এরপরে ঠান্ডা হতে দেব। আর এই রাগির আটা যে কোনো অনলাইন, যে কোনো গ্রসারি স্টোরে পেয়ে যাবেন। তো আমার হয়ে গেছে। এবারে এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি আমার মেয়েকে খাওয়াবো।
তো এটা যা বললাম যে একবার বাড়িতে মানে আপনাদের বেবিদের জন্য ট্রাই করে দেখতে পারেন। আমরা তো সুজি হেনা তেনা সবই তো খাইয়ে থাকি, এই রাগিটা আমরা খুব কমই লোক জানি, তো এই জিনিসটা একবার ট্রাই করে দেখতে পারেন। এবারে আমার ব্রেকফাস্ট করার পালা। ব্রেকফাস্টে আমি নিয়েছি ব্রাউন ব্রেড মানে আটার রুটি আর ঘুগনি। তো আটার রুটি আমি খাই, ময়দার রুটিটা আমি অ্যাভয়েড করে চলি সকালবেলা। তো দুটো রুটি খেলেই একদম পেট পুরো ফুল হয়ে যায়। তো ব্রেকফাস্ট করে নিই, তারপরে দেখা যাক কী কী কাজ করে। এখনও রান্না কী কী হবে প্ল্যানিং হয়নি।
হ্যাঁ, এখন সব রঙের। এই দেখ, এই দেখ, এইটা তোর।
মাম্মা ওই দেখো, বাবা
এটা যদি কাবলা মাছ হতো নিয়ে নিতাম।
না, ওনা।
মাম্মা মাম্মা বলছে,
এটা আমার নাতনি।
হ্যাঁ, ভালো হয়েছে। হুম।
এই যে মাছ নিয়েছি, তুমি খাবে তো? মাছ খাবে তো?
বাটা।
আনন্দ পাচ্ছে আমার মাম্মা।
ছোট বাটা।
ও মাছটা দেখাও না হাঁড়িতে ভালো করে।
দেখবে মাম্মা, এই দেখো, এই দেখো। তো মাম্মামের জন্য শুধু নয়, বাপির আর মাম্মামের জন্য জ্যান্ত মাছ কেনা হয়েছিল। তো বাচ্চাদেরকে সপ্তাহে একবার করে মাছ খাওয়াবেন, আর জ্যান্ত মাছ খাওয়াবেন বিশেষ করে। আর একটু দেখে নেবেন মাছটা যেন পুকুরের হয়। ভেড়ির মাছ হলে কিন্তু ভেড়ির এই অসাধু লোকেরা মাছটাকে বড় আর মানে দেখতে সুন্দর হওয়ার জন্য অনেক রকমের কেমিক্যাল মেশায়, তো এতেও বাচ্চাদের শরীর খারাপ করে। তো চেষ্টা করবেন পুকুরে। আমি জানি এটা বাজেই বকছি, কারণ এটা পুকুরের আর ভেড়ির মাছ চেনাটা অসম্ভব, আমিও চিনতে পারবো না। তো তাও বলছি একটু বুঝে শুনেই কিনবেন। কাছাকাছির জলাশয় থেকে মানে পুকুর থেকে যদি কোনো মাছ ধরে তখনই কিনবেন বাচ্চাদের জন্য। তো আমাদের এরকমই জানাশোনা থাকে বলে তাই পুকুরের মাছই ওকে দেওয়া হয়। তো যাই হোক, ভালো করে মাছের কাঁটাটা বেছে নিয়েছি দু তিনবার ধরে নিয়ে। এবারে যে মাছের যে সাদা অংশটা আমি সেটাই দিই, ধারের অংশটা দিই না শক্ত বলে। তো ওটাকে নিয়ে ভালো করে আমি ওর যে সবজি সেদ্ধ করেছি তো ওটার সাথে একটু মিক্স করে দিলাম। সবজি সিদ্ধ কী কী করেছি আর দেখালাম না, জাস্ট নর্মালি যেমন সবজি দিই পেঁপে গাজর হেনা তেনা দিই, ওই একটু ভাতের সাথে যেমন করি ওটাই আমি মিক্স করে নিয়েছি। নিয়ে আমি আমার মাম্মামকে খাইয়ে দিয়েছি। আমার মাম্মামকে আমি দেখেছি নর্মাল খাবারের থেকে এইসব মাছ মাংস ডিম যদি ওকে দিই সুন্দর করে ও না খেয়ে নেয়, মানে অন্য কিছু টুকটাক খেয়ে নেয়, কিন্তু এটা আরও ভালোভাবে খায়। আজকে অনেক দিন পর আমরা চারজনে একসাথে লাঞ্চ করতে বসেছি।
আমার খেতে দিবি না? ঠিক আছে,
আমি বলছি ঘুরিয়ে দিতে, ঘুরিয়ে মানে সবাইকেও দেখতে পাবে।
যা আমার কাজে যা, কাজে যা,
না না, মেয়েকে বলছি।
ওর কাছেই বসে থাক বাবা।
আমার কাছেই থাক।
না এখন না, এখন না, এখন না, এখন
বাবা লেগে যেত এক্ষুনি,
আমার সবার জান।
এক্ষুনি তো লেগে যেত। যা জোর ঘুরলো। বাবা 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 বাবা।
বিল্টু যদি বাবা বলে ডাকো, ও ডাকবে দেখবে।
যা ঝোল তুলে দাও। হ্যাঁ,
এই মুখ বাজাবে, মুখ দিয়ে বাজাবে, মুখ দিয়ে বাজাবে, মুখ দিয়ে বাজাবে, যেখানে পাবে সেখানে ফু ফু করে বাজাবে।
এই মাম্মাম তুই তো খেয়ে নিয়েছিস বল, পেট বাজাবে।
আবহাওয়া আবহাওয়া।
আমার মেয়েটা এত দুষ্টুমি করছিল যে ঠিক মতন খেতেই দিচ্ছিল না। তো এত দুষ্টুমি করছে, ওর জন্য তাড়াতাড়ি করে খেয়ে দে আমি উঠে পড়েছি। মানে ও ওই চেয়ারে অনেকক্ষণ ধরেই বসেছিল তো আর বসতে চাইছে না, মানে ও একটু কোল চড়বে বা একটু ঘুমাবে এরকম করবে বলে তাই একটু বায়না করছিল, তাই তাড়াতাড়ি খেয়ে উঠে পড়েছি। আপনারা হয়তো ভাবছেন যে মাসের শেষে মাসকাবারির বাজার করছি, না এটা একদমই নয়। মাসের প্রথমে করা হয়নি, কারণ মাসকাবারির বাজারটা শেষ হয়নি, সবই ছিল। তো মাসের শেষে কিছু কিছু জিনিস দরকার পড়েছিল বলে তাই কেনা হয়েছে। এটা তো মাসকাবারির বাজার নয়, মাসকাবারির বাজার আরও অনেক কিছু হয়। এই যেমন ধরুন টুকটাক জিনিস, যেমন বিস্কিট, একটু তেল, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এসব টুকটাক জিনিস শেষ হয়ে গেছিলো বলে তাই কেনা হয়েছে আর কি। তো এগুলোকে ভালো করে কৌটোতে ডামেতে প্যাক করে রেখে দেবো এখনই। হোমমেড সেরেলাকের এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকেও আবার শেয়ার করে দিচ্ছি। তো এই হোমমেড সেরেলাকে আমি প্রথমে মাখানা দিচ্ছি, এটা হচ্ছে পদ্ম ফুলের দানা, যে কোনো দোকানে যে কোনো অনলাইনে পেয়ে যাবেন। আর দিচ্ছি ওটস, এটা হচ্ছে কোয়াকার ওটস আছে, অনেকেই ব্র্যান্ড জানেন। আর দিলাম বাদাম, আলমন্ড আর কাজু বাদাম, এটাকে ড্রাই রোস্ট করে নিয়ে ঠান্ডা করে মিক্সারে পাউডার করে নিয়ে তারপরে বাচ্চাদেরকে খাওয়াতে হয়। তো এইটা কিন্তু দোকানে কেনা সেরেলাকের থেকে অনেক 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 বেশি হেলদি। বাচ্চাদেরকে এটা একবার ট্রাই করে দেখতে পারেন, কিছুই নয়, জাস্ট উষ্ণ গরম জলে একটু দুধ গুলে নিয়ে এটাকে খাওয়াতে হবে। দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে। ক্রাঞ্চি যখনই হবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে আর ঠান্ডা করতে দিতে হবে। ভালো করে ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু মিক্সারে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করে নিয়ে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়ে স্টোর করলে এটা এই যে জিনিসটা বানিয়েছি এটা অনেক দিন চলবে।
আপনাদের মধ্যে আমাকেও এটাও কমেন্টে জিজ্ঞাসা করেন যে আমি আমার মেয়েকে কী ফর্মুলা মিল্ক খাওয়াই। সত্যি কথা বলতে আমি এখন খাওয়াচ্ছি ল্যাক্টোজেন প্রো 2টা। তো ওকে বলতে গেলে ছোটোবেলা থেকে ও না একদমই ফর্মুলা মিল্ক খায়নি। ও 6 মাস পর্যন্ত, মানে অন্নপ্রাশনের আগে পর্যন্ত ও সম্পূর্ণ ব্রেস্ট ফিডই করতো, আর কিচ্ছু মানে কোনো রকমের কোনো ফর্মুলাই খেত না। এখনও পর্যন্ত ও ফর্মুলা মিল্ক খায় না, শুধু সলিড ফুড খায়। 4 টাইম ওকে সলিড ফুড দিই, আর বাকি টাইম ও ব্রেস্ট ফিড করে। তো এই ফর্মুলা মিল্কটা কেনা হয়েছে কারণ ওকে যে হোমমেড সেরেল্যাক দিই, দুধ রুটি দিই, এইসব হেনা তেনা খাবার খাওয়ানোর জন্যে এই ফর্মুলা মিল্কটা কিনে থাকি। আজকে সেরকম কোনো প্ল্যানিং ছিল না, হুট করেই প্ল্যানিংটা হয়ে গেছে। আজকে ডিনারে করছি বাইরে, মানে দোকানে কেনা চিকেন বিরিয়ানি। তো অনেকদিন পরে এটা খাওয়া হচ্ছে। আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আর আমার বাপি এইসব খায় না। তো আমি আর আমার মামনি দুজন মিলে খাচ্ছি, আর আমার মামামের খাওয়া হয়ে গেছে। তো রাত্রিবেলা ওকে দুধ রুটি খাইয়েছি, আর এটা আমি শেয়ার করেছি বলে আপনাদেরকে আর দেখালাম না। তো যাই হোক, আমাদের ডিনার করা কমপ্লিট। এবারে এখন মাম্মাম, আমি আর ওর বাবা তিনজন মিলে এখন একটু মজা করব। মানে আমার মাম্মামকে একটু হাঁপিয়ে দিতে হবে, ক্লান্ত করে দিতে হবে, তবেই ম্যাডাম ঘুমাবেন, না হলে আমাদেরকেও ঘুমাতে দেবে না। তো ও দেখুন এখন কি করছে, এখন যে গান চালিয়ে দেওয়া হয়েছে আর আমাদের দুজনের মাথা খারাপ করে দেবে। আমরা দুজনও নাচবো, আমার মেয়েও নাচবে। তো এইভাবেই আমাদের রাতটা শেষ হয় আর কি। আমার মাম্মামকে না গান চালিয়ে দিলে ধরুন টিভিতে বা কম্পিউটার মোবাইলে যাতেই হোক না কেন, নাকি চুপচাপ শুনবে, না হলে ও বসে বসেই নাচবে। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটাকে শেষ করছি। I hope যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।